ফের কুমারঘাট থানাধীন একানব্বই মাইল উত্তর পাবিয়াছড়া চন্দন দেবনাথের বাড়িতে রাতের আঁধারে হাত সাফাই করল চোরের দল। বাড়ির লোক জানিয়েছেন, বাড়ির লোকজন গত কয়েকদিন আগে চিকিৎসার জন্য বাইরে চলে গেছেন। সেই নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ির বাউন্ডারি গেট ভেঙে, ঘরের দরজা ভেঙে চোরের দল ঘরের ভিতর প্রবেশ করে দুই তিনটি আলমারি ভেঙে স্বর্ণালঙ্কার, নগদ অর্থ এবং একটি মারুতি সেন্ট্রো কার সহ হাতিয়ে নিয়ে গেছে চোরের দল। শনিবার সকালে বাড়িতে আসে তখন এই রিপিট শনিবার সকালে বাড়িতে এসে তখন রিপিট শনিবার সকালে বাড়িতে এসে তখনই দেখতে পাই বাড়ির মালিক বাড়ি থেকে মারুতি অল্টো কার, ঘরের দরজা তালা ভাঙা, সমস্ত উলট পালট জিনিসপত্র। অমনি তড়িঘড়ি করে কুমারঘাট থানায় খবর দিলে কুমারঘাট থানার পুলিশ ঘটনাস্থলে এসে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। বাড়ির মালিক জানিয়েছেন, প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি হাতিয়ে নিয়ে গেছে চোরের দল।
সমস্যা এখানে
ওই তো আমরা বাড়ির থেকে গাড়ি নিছে, টিভি নিছে, তারপরে সোনার জিনিস নিছে, এইসব।
হুম, এই জায়গার নাম কি?
একানব্বই মাইল, উত্তর পাবিয়াছড়া একানব্বই মাইল।
আচ্ছা, এই টোটাল মিলিয়ে কত টাকার সম্পত্তি নিয়েছে?
এখন কত টাকা?
আচ্ছা, এ, কত নম্বর গাড়ি, কি গাড়ি ছিল?
T T R zero two D zero double four three.
আচ্ছা, কেমনে নিছে এটি?
রাত্রে চুরি করছে, ঘরে তো কেউ আসলো না,
মানে বাড়িতে কেউ আসলো, বাড়িতে কেউ আসলো না?
তালা বাইঙ্গা নিছে। না,
তার
মা অসুস্থ আছে,
মা অসুস্থ, মা ডাক্তার দেখানিতে গেছে।
বাড়িওয়ালা? ও, তো এইখানে যে এই গাড়িটা যে নিছে, গাড়ি কি জাত গাড়ি কইছেন? হুম। আর কত টাকার এমনি সম্পত্তি বনিছে, সোনা গয়না এগুলা?
পাঁচ লাখ হইব নি সন্দন দা? আনুমানিক পাঁচ লাখ।
আনুমানিক পাঁচ লাখ।
Bureau report, news three sixty five day Tripura.